এই রেসিপি দেখার পর আপনাদের জিভে পানি আসবে না, এটা তো হতেই পারে না। অবশ্যই এটা আপনাদের দেখে কিন্তু লোভ লাগবে। আর এটা কিন্তু সবার একটা প্রিয় খাবার। রেস্টুরেন্টে যাওয়া মাত্রই কিন্তু চাইনিজের প্রথম জিনিস যেটা আমাদের মাথায় আসে সেটাই হচ্ছে চাওমিন, চিকেন চাওমিন। তো এখানে আজকে আমি সেই চিকেন চাওমিনটাই বানাবো খুব সহজভাবে, খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো চিকেন চাওমিন বানানোর জন্য প্রথমে লাগবে হচ্ছে আমার চিকেন। তো সেই চিকেন এখানে আমি কিছু নিয়ে নিয়েছি, প্রায় দুশো গ্রামের মতো চিকেন। এখানে আমি বোনলেস চিকেনটাই ব্যবহার করেছি। চিকেনটা সয়া সস, একটু জিরে গুঁড়ো আর একটু হচ্ছে চাট মশলা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের অন্য একটা চুলায় একটা বড় পাত্রে বেশ কিছুটা পরিমাণে পানি আমি এখানে ফুটতে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ করব বলে। ততক্ষণে আমি বাকি যেগুলো লাগবে সেগুলো সেরে ফেলছি কাজটা। তো এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, মানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেগুলো এখন কেটে নিচ্ছি। অন্যদিকে আমার পানিটা কিন্তু ফুটতে আরম্ভ হয়ে গেছে, তাই সেখানে আমি চাউমিনটা দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট পরিমাণে চাউমিন পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখন চাউমিনটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে এদিকে আমি গাজর আর ক্যাপসিকামটাও এরকম স্লাইস করে করে কেটে নিয়েছি। আর এখানে আমি দু থেকে তিন কোয়া রসুনটা চপ করে নিয়েছি। এদিকে আমার চাউমিনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এখন চাউমিনটা ভালোভাবে গরম পানিটা ঝরিয়ে বারে বারে ঠান্ডা পানি দিয়ে চাউমিনটাকে ধুয়ে নিচ্ছি। চিকেনটাও এদিকে কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন দুটো ডিম ভালোভাবে ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে ডিমটাকে স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমটা কিন্তু আবার খুব ছোট ছোট করে নেবেন না, একটু বড় বড় করে নেব। তো ডিমটা এখন ভালোভাবে আমি স্ক্রাম্বলটা তৈরি করে নিয়েছি। নিয়ে এখন ডিমটাকে এরকম একটা পাত্রের মধ্যে তুলে সাইডে রেখে দেবো, ডিমটা একটু পরেই লাগবে। ওই কড়াইতে আবারও একটু তেল দিয়ে যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা একটু নেড়ে চেড়ে নেব। রসুনটা কিন্তু খুব ভাজবেন না, তাহলে রসুনের একটা আবার কড়া ফ্লেভার চলে আসবে। তারপরে আমি যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজরটা দিয়েছিলাম, মানে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু খুব বেশি এটাকে সিদ্ধ করতে যাবেন না। এখন এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে খুব কম সময়ে এটা হাফ সিদ্ধ হয়ে যায়। মানে এই চাউমিনের মধ্যে কিন্তু এইগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে বেশি ভালো লাগে। এখন এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম দু চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম প্রায় এক চামচ পরিমাণে সয়া সস। দিয়ে এটাকে সবটা একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু মানে আধা সেকেন্ডের মানে আধা মিনিটের মতো এটা আবারও একটু কষিয়ে নিচ্ছি, মানে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে চিকেনটা অ্যাড করে দিলাম। দিয়ে চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটু। নিয়ে যে চাউমিনটা আমি ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চাউমিনটা এখানে অ্যাড করে দিলাম।
দিয়ে ভালোভাবে এই সবজি মশলার সাথে চাউমিনটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি একটা কাঁটা চামচ আর একটা হাতার সাহায্যে ভালোভাবে চাউমিনটাকে মিক্স করে নিচ্ছি। তো ব্যাস, চাউমিনটা কিন্তু মিক্স করা হয়ে গেছে, দেখুন ভালোভাবে মশলার সাথে। তারপর আমি উপর থেকে সেই স্ক্রাম্বল করা ডিমটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ডিমটা ভালোভাবে সবার সাথে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের এখানে এগ চিকেন চাওমিন। এটা খেতে যতটা সুস্বাদু হয় ততটাই হেলদি খাওয়ার শরীরের জন্য। বাইরে থেকে তো কিনে খাওয়া সবসময়ই হয়, কিন্তু ওটা কিন্তু শরীরের জন্য একদমই আনহেলদি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন।